বাংলাদেশের মেয়েরা কি দুই হাজার ছাব্বিশ এএফসি এশিয়ান কাপ ও দুই হাজার সাতাশ ব্রাজিল বিশ্বকাপ খেলার জন্য প্রস্তুত? বিগত চল্লিশ বছরে বাংলাদেশের পুরুষ ফুটবল দল যেটা করে দেখাতে পারেনি, সেটা করে দেখিয়েছে বাংলাদেশের নারী ফুটবল দল। বাংলার বাঘিনী মেয়েরা ইতিহাসে প্রথমবারের মতো খেলতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ এশিয়ান কাপের মূল পর্বে, যেখানে তারা খেলবে এশিয়ার সবচেয়ে শক্তিশালী অস্ট্রেলিয়া, কোরিয়া, চীন, ইরান ও জাপানের মতো দলের বিপক্ষে। সবচেয়ে বড় বিষয় হলো, এশিয়ান কাপে ভালো পারফরমেন্স করলে তাদের সামনে সুযোগ আসবে দুই হাজার সাতাশ ব্রাজিল বিশ্বকাপে খেলার। একসময় যাদেরকে নিয়ে কোনো আলোচনা হতো না, আজ তারাই বাংলাদেশ ফুটবলের উজ্জ্বল নক্ষত্র। এখন প্রশ্ন হচ্ছে, অবহেলায় পিছিয়ে থাকা বাংলাদেশ নারী ফুটবল দল কিভাবে এশিয়ান কাপে জায়গা করে নিল? এত বড় টুর্নামেন্টে বাংলার বাঘিনী মেয়েরা কি তাদের সেরা পারফরমেন্স দেখাতে পারবে? তাছাড়া দুই হাজার সাতাশ সালে ব্রাজিল বিশ্বকাপে খেলার জন্য তাদের কি কি বাধা অতিক্রম করতে হবে, এই যাত্রাপথে তারা কতগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে এবং তাদের ভিতরে কতটুকু সম্ভাবনা রয়েছে, এই সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে রয়েছে। চলো শুরু করি। বন্ধুরা, আমরা এখন এমন একটি ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী যা বাংলাদেশ ফুটবলের ইতিহাসে আগে কখনো ঘটেনি। সম্প্রতি বাংলাদেশের নারী ফুটবল দল প্রথমবারের মতো এশিয়ান কাপের গ্রুপ পর্বে মিয়ানমারকে দুই এক গোলে এবং বাহরাইনকে সাত শূন্য গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশ ফুটবলের নতুন দিগন্ত খুলে দিয়েছে। এখন বাংলাদেশের নারী ফুটবল দল শুধু দক্ষিণ এশিয়াতে সীমাবদ্ধ নয়, তারা এশিয়া মহাদেশের সেরা বারোটি দলের মধ্যে জায়গা করে নিয়েছে। তবে এই রাস্তাটা মোটেও সহজ হবে না। দুই হাজার ছাব্বিশ সালের মার্চে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া এই টুর্নামেন্টে বাংলাদেশের মেয়েরা পড়েছে গ্রুপ বিতে, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে আছে এশিয়া ফুটবলের ভয়ানক শক্তিশালী দল চীন, উত্তর কোরিয়া এবং উজবেকিস্তান। এই দলগুলোর বিপক্ষে বাংলাদেশি মেয়েদের খেলাটা হবে এক বিশাল চ্যালেঞ্জ, কারণ এই শক্তিশালী এবং বড় ফুটবল দলগুলোর বিপক্ষে খেলার অভিজ্ঞতা বাংলাদেশি মেয়েদের নেই বললেই চলে। তবুও এই কঠিন লড়াইয়ে বাংলাদেশের মেয়েরা নিজেদের প্রমাণ করার জন্য প্রস্তুত, কারণ দুই হাজার ছাব্বিশ সালের এশিয়ান কাপ মূলত দুই হাজার সাতাশ ব্রাজিল বিশ্বকাপের বাছাই পর্ব হিসেবেও কাজ করবে। অর্থাৎ এশিয়ান কাপে যারা ভালো পারফরমেন্স করবে তারাই দুই হাজার সাতাশ সালের ব্রাজিল বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কিভাবে দুই হাজার সাতাশ ব্রাজিল বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করতে পারবে? বিশ্বকাপে যাওয়ার জন্য বাংলাদেশের সামনে দুইটা সুযোগ আছে। নাম্বার ওয়ান, এশিয়ান কাপে অংশ নেওয়া বারোটি দলের মধ্যে সেরা ছয়ের মধ্যে যারা থাকবে তারা সরাসরি বিশ্বকাপের টিকিট পাবে। নাম্বার টু, যদি সেরা ছয়ে জায়গা না হয় তাহলে সেরা আটে থাকা দলগুলোর জন্য সুযোগ থাকবে, তারা তখন আন্তঃমহাদেশীয় প্লে অফে অংশ নিয়ে বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। অর্থাৎ বাংলাদেশের মেয়েদের স্বপ্ন যদি সত্যি করতে হয় তবে তাদের এশিয়ান কাপে শুধু অংশগ্রহণ করলেই চলবে না, সেখানে ভালো পারফরমেন্স করতে হবে। শক্তিশালী দলগুলোর বিরুদ্ধে অন্তত কিছু পয়েন্ট অর্জন করতে পারলে কোয়ার্টার ফাইনাল ওঠার সম্ভাবনা তৈরি হবে, আর কোয়ার্টার ফাইনাল পর্যন্ত পৌঁছাতে পারলে বিশ্বকাপে যাওয়ার স্বপ্নটা অনেকটাই বাস্তবে পরিণত হবে। বাংলাদেশের নারী ফুটবল দলের এই অসাধারণ সাফল্যের পেছনে আছে অনেক বছরের কঠোর পরিশ্রম, কিন্তু এই সাফল্য ধরে রাখতে হলে কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। কারণ দুঃখের বিষয় হলো, বাংলাদেশের মেয়েদের জন্য কোনো ডেডিকেটেড পেশাদার লিগ নেই যেখানে তারা নিয়মিত খেলার সুযোগ পাবে। খেলোয়াড়দের জন্য পর্যাপ্ত প্রশিক্ষণ মাঠ এবং আধুনিক সুযোগ সুবিধার অভাব এখনও একটি বড় সমস্যা। তাছাড়া নারী ফুটবলারদের ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা এবং ভালো পারিশ্রমিক নিশ্চিত করাও একটি বড় চ্যালেঞ্জ। বাংলাদেশ নারী ফুটবল দলের ভবিষ্যৎ সম্ভাবনা খুবই অসাধারণ।
কারণ বয়সভিত্তিক দলগুলোতে বাংলাদেশের মেয়েরা ধারাবাহিকভাবে সাফল্য দেখাচ্ছে, যা ভবিষ্যতে মূল দলকে আরও সমৃদ্ধ করবে। এশিয়ান কাপে চীন এবং উত্তর কোরিয়ার মতো দলের বিপক্ষে খেলার অভিজ্ঞতা তাদের মানসিকভাবে আরও শক্তিশালী করে তুলবে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের মেয়েরা ফিফা র্যাঙ্কিংয়ে একসাথে চব্বিশ ধাপ এগিয়ে একশো আঠাশ নম্বর স্থান থেকে একশো চার নম্বর স্থানে চলে এসেছে। বাংলাদেশের নারী ফুটবল দল এখন এক নতুন স্বপ্নের পথে। তাদের সামনে এশিয়ান কাপের মতো এক বিশাল চ্যালেঞ্জ, যা একই সাথে তাদের জন্য বিশ্বকাপের দুয়ার খুলে দিতে পারে। বাংলাদেশি মেয়ে ফুটবলারদের মধ্যে সেই ক্যাপাসিটি আছে, সেই ট্যালেন্ট আছে, যা দিয়ে তারা যে কোনো বাধা পেরিয়ে যেতে পারে। এখন শুধু প্রয়োজন সঠিক পরিকল্পনা, পর্যাপ্ত সুযোগ সুবিধা এবং সকলের সমর্থন। আমাদের বিশ্বাস, এই বাঘিনীরা একদিন শুধু এশিয়া নয়, বিশ্ব ফুটবলেও বাংলাদেশের পতাকা উড়িয়ে দেবে। আচ্ছা, তোমাদের কি মনে হয়, বাংলাদেশের মেয়েরা কি দুই হাজার ছাব্বিশ এশিয়ান কাপ জয় করে দুই হাজার সাতাশ ব্রাজিল বিশ্বকাপে অংশ নিতে পারবে?
Oh, I wanna run off and fly. And I'll tell myself it's fine.